বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেতকুচ সম্পর্কে আলোচনা করব। এই শ্বেতকুচ গাছের শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় এবং যে কোনো গ্রহণকালে এক ইঞ্চি শিকড় যদি কাছে রাখেন তাহলে শরীর থেকে জানা বা জানা ধাতুকরণ বন্ধ হবে। ইয়া ছাড়া মাজায় যাদের প্রচণ্ড ব্যথা আছে, ব্যথা থেকে মুক্তি পাবেন এবং কোনো বিষাক্ত প্রাণী আপনাকে দংশন করবে না, আর যদিও দংশন করে তাহলে বিষ হবে না। এই শ্বেতকুচের আরও গুণগান আছে, স্মৃতিশক্তি বাড়ে, পাগল রোগী ভালো হয়। শ্বেত কুচের অনেক অনেক গুণাগুণ। এই যে দেখছেন শ্বেতকুচ, আমাদের বাগানে এটি একটি অন্যতম গাছ শ্বেতকুচ। আমাদের বাগানে জিনসিং, শ্বেতকুচ, শ্বেত লজ্জাবতী, লাল লজ্জাবতী, কালমেঘ, জাতিফুল, বিপুল জাঙ্গি, পাথরকুচি, শতমূল, শ্বেত পলাশ, লাল পলাশ, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, রাচান্ডাল, তুরুপ চান্ডাল, শ্বেত আকন্দ, কালাজ্জি, নীলার্জি, শ্বেতকুচ, লালকুচ, লাল আপাং, সাদা আপাং, রক্তসীতা, দাউদকান্দি, কুমারীলতা, রক্তসীতা, শ্বেতমাকাল, লাল মাকাল সহ বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ, লতা পাতা, শিকড় আমাদের কাছে পাওয়া যায়। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ Jahangir Alam. Mobile zero one double nine double one double six zero double five. ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।